কেন কেন তোমাদেরকে কেন পৃথিবীতে পাঠালাম, কি কারণ ছিল আমার শুনে নাও। তিনটি কথা মনে রাখতে হবে। আল্লাহ প্রথম নাম্বার বলেন, ওমা খালাকতুল জিন্না ইল্লা ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিনকে বানিয়ে, মানব এবং দানবকে বানিয়েছি কেন কেন কেন? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র তারা আমি আল্লাহর ইবাদত করবে, শুধুমাত্র তারা আমি আল্লাহর ইবাদত করবে, পৃথিবীতে আর কারো কাছে মাথা নামাবে না, আমি আল্লাহর ইবাদত করবে, আর কারোর ইবাদত করবে না। এরই জন্য আমি আল্লাহ মানুষ বানালাম, এরই কারণে আমি আল্লাহ মানুষ বানালাম। শুধু তাই নয়, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন কেন? ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, তাদেরকে আল্লাহ বলছেন মানুষকে তো এইটাই আদেশ দেওয়া হয়েছে, এইটা ব্যতীত আর কোনো আদেশ করা হয়নি, তারা শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। তাহলে মুসলমানের টোটাল জিন্দিগিটা হবে আল্লাহর ইবাদত, টোটাল জিন্দিগিটা আল্লাহর জন্য উৎসর্গ করবে, সে ব্যক্তিটা হবে প্রকৃত মুসলিম, ওই লোকটা হবে প্রকৃত কামিয়াব। এই জন্য তুমি বাঁচবে কেন? আল্লাহর জন্য বাঁচবে। মরবে কেন? আল্লাহর জন্য মরবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শুনে নাও, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এদিকে দেখেন, এদিকে দেখেন, একটা কথা বলছি মনে রাখতে পারবেন কিনা। উটের নাকে একটা রিং থাকে, রিং, ওটাকে কি বলে? নাকিল। এই যে উটের থাকে, মহিষের থাকে নাকে, আর ওইটাতে দড়ি বেঁধে দেয়, মানে কি মানে না, তা মালিক দড়িটা ধরে রাখে। বলছে মুসলিমকে রসুলুল্লাহ উদাহরণ দিচ্ছেন, স্বয়ং আল্লাহর নবী উদাহরণ দিচ্ছে। এদিকে দেখেন, একটা উট কিংবা মহিষ যখন কোনো মালিক ওই দড়িটা ধরে থাকে, নাকের দড়িটা, তখন উটটা বুঝে নেয় যা আমার আর স্বাধীনতা নাই, মালিক যেদিকে টানবে ওদিকেই যেতে হবে। মালিক যদি বলে চ আজকে জালসা তোকে জবাই করবো, ছুরির তলে চ, ওই উটটাকে জবাই হতে হবে। হবে কি হবে না? কেন?
এই উটটাকে আরবিতে মুসলিম বলা হয়। উটের জীবনে ব্যক্তিগত কোনো স্বাধীনতা নাই। তার মালিক যদি ডান দিকে টানে তো ডান দিকে যেতে হবে, বাঁ দিকে টানবে তো বাঁ দিকে যেতে হবে। তাহলে উটের জীবনে কোনো স্বাধীনতা নেই। এই উটটাকে আরবিতে মুসলিম বলা হয়, এই উটটাকে আরবিতে মুসলিম বলা হয়েছে। তো একজন মুসলমান জীবনে ব্যক্তি স্বাধীনতায় চলতে পারে না। মুসলমান কোনোদিন নিজের স্বাধীনভাবে চলতে পারে না। হে পিন্ডল তলার মুসলমান, তোমরা সবাই পরাধীন, তোমরা সবাই পরাধীন। কার কাছে পরাধীন? না আল্লাহর কাছে। তোমার মন চাইছে গান শুনবো, আল্লাহ বলছে শুনতে পাবি না। তোমার মন চাইছে সিনেমা দেখবো, আল্লাহ বলছে দেখতে পাবে না। তাহলে একজন মুসলিম পরাধীন, তার মালিক আল্লাহ যেদিকে ডাকবে ওই দিকে তাকে যেতে হবে। তার আল্লাহ যেদিকে নিষেধ করবে ওই দিক থেকে বেঁচে থাকতে হবে। এই লোকটাকে বলা হয়েছে প্রকৃত মুসলিম। তাই আল্লাহ বলছে, তোরা বল, ইন্না সলাতি, আমাদের নামাজ, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ও মাহিয়ায়া, আমার হায়াত, ও মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহ রব আল্লাহর জন্য নিবেদিত। অতএব তুমি হলে প্রকৃত মুসলিম, আর আল্লাহ তোমাকে এই জন্য পৃথিবীতে পাঠিয়ে।